আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছে আল্লাহর ইচ্ছা ভালো।
আচ্ছা, এখন ওই যে না না ওই যে হ্যালো,
যে
আমার তো ওই যে আহ, মাত্র ষোলো হাজার টাকা ফেরত দিলেন তাই না? এই ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো, হ্যাঁ আপনি দুই হাজার দিয়েছিলেন না?
আপনি পরে পরে চাইলেন টাকা, পরে তো আমরা দুজন মিলে সাত হাজার টাকা দিলাম তাই না? বলে যে আরও লাগবে, হ্যাঁ তেন যাক, সাত হাজার টাকা দিছি আমরা, সাত হাজার, সাত হাজার। হ্যাঁ রে আল্লাহ রে, ছয় বছর হয়ে গেল, ছয় ছয়টা বছর জীবন মানুষের বাঁচে কয়দিন? আচ্ছা, আপনি কি কি খরচ করছেন একটু বলেন দয়া করে, যে সাত হাজার টাকার কি কি খরচ হয়েছে তাই বলেন।
এই কেসটা দুই বের করছি,
আপনি তো আপনি তো আমার এই দেখতে।
বুঝছেন? ওই হ্যাঁ দুই বের করছি, কিন্তু ওই যে যে ওয়ারে সে সেই ওয়ারের নাম ঠিক ঠিকানা হয় না, দুই বেরই খারিজ করছে। একবার হুজুর তো ওই যে সেই তহসিলদারের কাছে যাইয়ে কয়ে টয়ে আসলো, তহসিলদার দিল, এসে খারিজ করে দিল।
হুম। আচ্ছা,
কয়দিন ওই ওয়ার এসে ঠিক হয়নি, কিন্তু চেষ্টা ত্রুটি করি নেই, কাজটা হয় নেই।
তো কেস নাম
তবে
ওটিপি নাম্বার কার কারটা দিছেন? হুজুরের নাম্বারটা, ওটিপি নাম্বার কারটা দিছেন?
হ্যাঁ
একটা ওটিপি নাম্বার আসে না, কার নাম্বারে দিছেন?
ও মানে হুজুরের নাম্বারে দিছিলাম,
ও
ও সে সময় আমাদের নাম্বারে ঢুকছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন আর বর্তমান হলো যার দাতা ওই যে গ্রহীতার নামে কোটি নাম্বার যাবে বর্তমান যে নিয়ম দেশে। আর ওই পর্চার অরিজিনাল দলিল লাগবে, আর পর্সা পর্সা লাগবে হলো সার্টিফাই কপি, তাই হলে নেটে ধরে, নাহলে নেয় না।
সার্টিফাই কপি আবার কোনটা?
সার্টিফাই কপি হলো এডিসি সাহেবের সই।
ও, আর ওয়ারিশান তো, ওয়ারিশান সার্টিফিকেট তো দেওয়া হয়েছে।
বিআইসির নামে মিলি নেই, দলিলের নাম, রেকর্ডের নাম আর যে সার্টিফিকেট আছে তাতে মিল হয় না বিদায় খারিজ করে।
হ্যাঁ, ও, নাম ঠিক আছে।
আমি একবার লিখে দিয়েছিলাম যে নেই নাম দিয়ে উঠে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, কারে কারে?
আপনাকে কারণ দিয়েছিলাম দেখেন
ও,
যে এই নাম দিয়ে সার্টিফিকেট ওই যে ওয়ারেসে আনলি এই কেস গ্রহণ করবে না, দিয়েছিলাম দেখে।
হুম,
কতদিনের কথা তো মনে নেই। আচ্ছা তবু আজকে একটু দেখা হয়েছে নেই,
কে?
আসেন আজকে একটু দেখা করবেন।
আইসে দেখা করার সময় আছে নাকি? বাড়িতে বেশি তো যাই না, এই জন্য তো আপনার টাকা দিলাম, নইলে কি টাকা দিতাম নাকি?
হ্যাঁ
ভাবছি আপনি করে দেবেন, আপনি বিশ্বস্ত মানুষ, অথচ হ্যাঁ আপনি আমার ওটিপি, আমার ওটিপি নাম্বারও আমি পাইনি কোনো সময়, আবার বলা যে কেস নাম্বার দিচ্ছি তাও দিলেন না। হ্যাঁ, এই তো চলে গেল ছয় সাত বছর আর কি।
হুম, আপনার ভাই মনে হয় আজকে আসে নাকি?
তার তার তো উদ্দেশ্য সহি না, বোঝেন না?
আসতে পারেন।
আপনাদের বলছি আমি, বোঝেন না?
হুম,
সে তো চায় এটা দেরিতে হোক, শালা যদি মরে তাহলে তো হ্যাঁ এটা সুবিধা, বোঝেন না?
এই চিনতে
হ্যাঁ, সে তো
অরিজিনাল দলিল দেখার কাছে,
ওই হুজুরের কাছেই রয়েছে, সে দলিলও দেয় না।
ওই তো অরিজিনাল দলিল ছাড়া তো আমি নেটে দিতে পারতেছি না, যে এক সপ্তাহ করিয়ে আনবো বলছেন, অরিজিনাল দলিল ছাড়া এই নেটে ধরতেছি না। একটু কোয়েন তো। না আপনি কথা কন না।
অরিজিনাল দলিল, অরিজিনাল দলিল লাগে না, না না, এত অরিজিনাল দলিল লাগে না।
অরিজিনাল ছাড়া নেটে নেচ্ছে না।
কে বলছে?
হ্যাঁ হ্যাঁ আপনি জানিয়ে দেন।
অরিজিনাল দলিল যদি হারাই যায় কারো,
সার্টিফাই কপি,
কয়দিন লাগে তুলতে?
সার্টিফাই কপি লাগলে তিন দিনই হয়ে যায়।
কত লাগে খরচ, কত লাগে?
বাইশশো,
হ্যাঁ,
বাইশশো টাকা
বাইশশো,
একটা সার্টিফাই কপি আর নেয় বাইশশো টাকা।
বাইশশো টাকা লাগে কে?
মানে কি এক কথা করতে আমরা দিতে পারবো না, বুঝছেন?
সরকারি ফি কত, অরিজিনাল ফি কত?
ফিও সতেরো আঠারোশো টাকা। ওই আট পাতা পাওয়া যায়, তারপর প্রতি পাতায় সাতশো টাকা দিয়ে নেয়। আট পাতা হলো সরকারি হিসেবে পাবো, বুঝছেন?
না, আপনি আমাকে
তারপর যে হ্যাঁ
কত রকমের কথা বলেন যে এই যে মানে এসিল্যান্ড ছুটিতে এসিল্যান্ড আসে নাই, এসিল্যান্ড নাই।
না সে এসিল্যান্ড বদলে গেছে, নতুন একজন আসছে গাজী গাজীপুরিতে।
হ্যাঁ, এই কথা বলেই তো আমার এতদিন কাটাইছেন, তাই না? আবার টাকাটা দিলেন তো কত, ষোলোশো টাকা দিলেন, তাই না? আপনারে আমরা কম দেওয়া চাইছিলাম, কম দিছিলাম, কিন্তু পরে বললেন যে না এটা হবে না, এটা দিতে হবে। পরে আবার কি বাধ্যতামূলক সবই দিলাম তো, তাই না? ওটাও আলাদা দিলাম, এটা আলাদা দিলাম, সাত হাজার সাত হাজার, তাই তো?
আচ্ছা, আলাপ করবেন আবার।
আচ্ছা।